মহব্বত করবেন বিবিরে, কিন্তু মুরিদ হইয়েন না। এক রাজা তার বউর কাছে মুরিদ হইছে আর কি। বউর কথা ছাড়া রাজা রাজ্য চালায় না। হঠাৎ একদিন বউ কইতাছে, স্বামী গো তুমি এত বড় রাজা, আমার দিয়ে একটু নদীর মাছ খাইতে মনে চায়। আপনাদের কি ঘুমে ধরছে? এই কথা কোন ঘুমে ধরছে? কার কার ঘুমে ধরছে হাত উঠান তো দেখি। মাশাআল্লাহ, ওই খালি পিছনে একজনের ধরছে ঘুমে। এক মাহফিলে গিয়ে আমি দেখি গভীর রাত, সবাই খালি ঝিমতেছে, যে এই জাহান্নামে যাইবেন কেন? পিছন দিয়ে এক ভাই এক কাকায় লুঙ্গি ধরছে এক হাত দিয়া, আর এক হাত আঙ্গায় কয় আমি যাবো। তিনজনে এই বসেন, কই যায়? কয় হুজুর জেনে পাঠাই এনেই যাবো। এই মনে করছে হুজুর কি আর জাহান্নামে পাঠাইবো? আল্লাহ তুমি কবুল করো, জোরে কন আমিন। তো ওই রাজায় বোর কাছে মুড়ি দিয়েছে, মুড়ি দেওয়ার পরে এখন বউ একদিন কয়, স্বামী গো আমার না একটু নদীর মাছ খাইতে মন চাইছে। তো রাজাদের কাছে জেলে হাতি নাতি পাতি চোর বাটপার সিটা সবই তো থাকে। খবর দিছে, এই জেলেরা, তখন রানী মায় মাছ খাইতে চাইছে, একটা মাছ আইনা দিয়ে তো নদীর থন। এই বিশাল বড় এক পাঙ্গাস, নদীর পাঙ্গাস মিয়া, একেবারে যমুনার এক পাঙ্গাস আইনা দিছে। এখন রাজাই গেছে খুশি হইয়া, কারণ এই মাছ তো সবসময় পাওয়া যায় না। রাজা বাদশারা দামের চাইতে মূল্যের চাইতে একটু কি দেয়, বেশি দেয়। মাছটার দাম আছে ধরেন 10 টাকা, রাজা খুশি হইয়া আরে 50 টাকা দিয়ে দিচ্ছে। জেলে তো বড় খুশি, 50 টাকা। টাকাটা পায়া টাকাটা নিয়ে যখন রওনা করছে, এখন টাকাটা দিয়া রানীর কাছে নিয়ে গেছে, নাও এই যে মাছ নিয়ে এসে মাছ খাও। রানী কয় মাছ কত দিয়া কিনছো? মাতবর কিন্তু রানী আবার ওই যে সংসার চালায় রানী। কয় কত দিয়া কিনছো এটা তোমার জানার দরকারটা কি, খাওয়ার কাম খাইবা। কয় না আমার জানতে হইব তুমি কি দিয়ে আনছো। কয় বেশি না 50 টাকা দিস. কয় দূর, 10 টাকা দাম নাই, এটা তুমি 50 টাকা দিয়ে আনছো, এটা আমি খাইতাম না, ফেরত দিয়ে দাও। এই মাছ কি দিয়ে দাও, ফেরত। আপনারা জীবনে দেখছেন যে কেউ মাছ বাজার থেকে মাছ কিনা মাছ ফেরত দিছে? জীবনে মাছ ফেরত নাই কোনো কাস্টমার, ফেরত নেবে? কোনো ব্যবসায়ী মাছ ফেরত নিবে না। কাই মাছ কি ফেরত নেওয়া যায়? আমি রাজা মানুষ, আমার মান সম্মান থাকে। কয় শোনো, তোমার মাথায় তো বুদ্ধি নাই, গোবরে বর, আমি তোমার বুদ্ধি শিখাই দিই, কেমনে ফেরত দিবা? কয় কেমনে? কয় তুমি গিয়া জেলেরা ডাক দিয়ে জিগাইবে, এই বেটা তুই যে মাছ দিলি, তোর মাছ এটা বেটা না বেটি? যদি কয় বেটা, তাহলে কইবা কি তখন রানী তো বেটা মাছ খায় না, হ্যাঁ বেটি মাছ খায়। আর মাছের মধ্যে কোনটা বেটা কোনটা বেটি এটা কি সবাই জানে? অনুবীক্ষণ যন্ত্র দিয়ে অত বোঝার কায়দা নাই যে কোন মাছটা বেটা আর কোন মাছটা বেটি। তো এই কথা বলার পরে এখন কয় না ভালোই বুদ্ধি, একটা ইস্যু পাইছে আর ইস্যু দিয়ে ফেরত দিব। যেটা কয় সেটাই কব না, এটা তোর রানী খায় না, এটা দিছিস তুই ওটা দিবি না। তো এবার জেলেরা ডাক দিছে, কয় বেটা তুই যে মাছ দিলি, এই মাছ তোর মাছ কি সেরা না সেরি আর কি, বেটা না বেটি? আর জেলে চিন্তা করে কোনটা কইলে আবার বিপদ হয়ে যায়। জেলেও ছিল বড় চালাক, কোনটা কম কোনটা কইলে মাছ ফেরত দিবে, এই মাছ যদি ফেরত দেয় এই মাছ তো আমি খাইতেও পারবো না, বেচতেও পারবো না, আমার আমও যাবে সালাও যাবে। জেলে কয় রাজা মশাই আমার মাছ বেটাও না বেটিও না, আমার মাছ হলো হিজলা।
সুবহানাল্লাহ কইবেন না সবাই? রাজা কয়, উরে বাবা, তোর মাথায় এত বুদ্ধি, নে তোরে আরো 50 টাকা দিয়ে দিলাম। সুবহানাল্লাহ কোন সবাই? প্রথম দিছে 50, এখন তার বুদ্ধির কারণে দিছে আরো 50। তাহলে এমনিই তো ছাই, আরো পাইছে বাতাস। তাহলে এখন কি রানী ভালো করে খাইবো? রানী তো তেলে বেগুনে জ্বললে উঠছে, হ্যাঁ, এটি সারাইতে যায় আরো জড়াই আইছে। রানী এবার পায় না সুযোগ, করে কেমনে আটকাবে? জেলে তো টাকাটা পায়া গনতে গনতে হাঁটতেছে, হঠাৎ 2 টাকা নোটাটা নিচে পড়ে গেছে, উঠায়া দুলাবালি মুইসা সুমা দিয়া পকেটে রাখছে। রানী কয়, এই রাজা দেখছেন কত বড় অথর্ব, বখিল, কাঞ্জুস, গরিবের হক মাইরা খায়, 2 টাকা নিচে পড়ছে, এটা গরিবের টোকায় নিত, এই টাকাটা উঠে সুমা দিয়া ওর পকেটে থাকে, ওর ধরেন জেলখানায় ঢোকান, ইস্যু একটা কাম করে লাইছে। এমন কত ইস্যু দিয়া কত আলেম ওলামারা জেলখানায় নিছে, কথা ঠিক না ব্যাঠিক যারা কন? এ আমার বাবা দইয়া এবার জেলখানায় নিয়ে যায়। এখন ওই ইয়া কানতেছে আর কি জেলে, কয় রাজা আমারে জেলে দেন আর বালাখানায় দেন, আপত্তি নাই, তবে একবার জিজ্ঞাসাও তো করলেন আমি টাকাটা কেন উঠাইলাম। আচ্ছা তুই এই বোকার মতো কাজটা কেন করলি, টাকাটা কেন উঠাইতে গেলি 2 টাকা, টাকাটা উঠাইছে তার টাকা, এটাও বলে অন্যায়, চিন্তা করছেন? আচ্ছা তুই টাকাটা কেন উঠালি বলতো? কয় বাদশাহ আপনি তো জানেন না, আমি আপনাকে আর আমার রানীমাকে আমার জীবনের চাইতে বেশি ভালোবাসি। এই টাকাটা যখন পড়ে গেছে আমি দেখি এক পাশে আপনার ছবি আর এক পাশে আমার রানীমার ছবি। বাদশাহ এই টাকাটা যদি নিচে পড়ে যায় কিছুক্ষণ পরে গরু যাবে, গরুতে এই জায়গায় প্রস্রাব করবে, এই টাকা দিয়ে মানুষ জুতাটা পাড়া দিবে। ও বাদশাহ, টাকার এক পাশে আপনার ছবি আর এক পাশে আমার রানীমার ছবি, আমি আপনাদেরকে বড্ড ভালোবাসি, বড় ভালোবাসি। আমি টাকার মহব্বত উঠাই না, আপনাদের মহব্বত উঠাইছি, টাকাটা মুছছি, সুমা দিয়া তারপরে পকেটে রাখছি। বাদশাহ কয় তুই আমাকে এত ভালোবাসিস নিয়ে তোর আরো 100 দিয়ে দিলাম। সুবহানাল্লাহ কইবেন না সবাই? 50 টাকার জায়গায় এখন পাইছে কয় টাকা? 200 টাকা। রানী এবার চিৎকার মেরে ডাক দিয়া কয়, ও স্বামী আমার, না না, এর জেলখানায় ঢুকাইও না, কারণ ওর মাথার মধ্যে যেই বুদ্ধি তোমার দেশ শুদ্ধা খায়া ফেলাইব। কথা ঠিক না ব্যাটিক জোরে কন? তু কুজাওয়া সুন্নাতে আহমদ কুজা, তু কুজাওয়া সুন্নাতে আহমদ কুজা, বা মুহাম্মদ কাইসা ওয়া দিনসবাত তোরা। আমার মায়ের জাতি বড় সম্মানের জাতি, এদের পায়ের নিচে আমাদের জান্নাত। ও আমার মা, মা গো, তোমরা যত ভালো হইবা তোমার ঘরের সন্তানগুলো তত ভালো হবে মা। ও দুনিয়ার স্বামীরা, এই জন্য মারে কষ্ট দিবা না, বিবিরে কষ্ট দিবা না, খবরদার খবরদার। তবে বিবির কাছে বায়াত হয়েও না, স্বামী স্ত্রীর সম্পর্ক থাকে মধুর সম্পর্ক, খবরদার কেউ কাউরে গালি দিবা না, মহব্বতের সম্পর্ক কায়েম করো। তোমার আমার ঘরকে জান্নাতের ঘর বানায়া দিবেন যিনি, তিনি কে?